জামাত এবং আওয়ামী লীগ এদের মধ্যে খুব বেশি পার্থক্য নেই এরা একই ধরনের এরা মুদ্রার এপিক এবং এই দাবি করেছেন এনসিপির নারী নেত্রী সামান্তা মতোই এরা দিনে এক কথা বলে রাতে আর এক কথা বলে এদের কথার কোন ভ্যালু নেই এই দাবি করেছেন এনসিপি নেতা হান্নান মাসু জামাত একটা মাফিয়া শক্তি মাফিয়া চক্র এই অভিযোগ করেছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তো কয়েকদিন আগেই জামাতকে লক্ষ্য করে অনেক অনেক গুরুতর ও বিস্ফোরক মন্তব্য করলেন নাহিদ ইসলাম বললেন যে জামাত পদ্ধতির নির্বাচন চায় একে একটি রাজনৈতিক প্রতারণা এই অভ্যুত্থান বা অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারকে জামাত হাইজাপ করে নিয়েছে তারা সুযোগ সন্ধানী অসৎ এবং নৈতিকভাবে একটা দেউলিয়া শক্তি তারা দর্শক শ্রোতা এই চব্বিশের অভ্যুত্থান সেই অভ্যুত্থান সময়ের পূর্বে পরে স্বভাবত এমনটাই ধারণা করা হতো যে এই এনসিপির নেতারা বা ছাত্র সমন্বয়ক এরা আসলে জামাত শিবিরেরই একটা অক্সিলিয়ারি ফোর্স বাট দিন যতই সামনে এগুচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে যদি হয় সেটি কাছাকাছি চলে আসতেছে ততই রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে বা উত্তপ্ত হবে এটি স্বাভাবিক বাট রাজনীতির মাঠের সেই উত্তপ্ততার মধ্যে এই জামাত আর এনসিপির মধ্যে এক ধরনের দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে এই দূরত্বটা মোটামুটি সামনে এসেছে ওই যে একটা যুগবদ্ধ কর্মসূচি জামাত বেশ কয়েকটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিয়ে সেই যুগবদ্ধ কর্মসূচি থেকে এনসিপি সরে গেল তারা বলল যে আমরা যুগপথ কর্মসূচিতে নেই আমরা পিআর পক্ষে না তো তখন একটু একটু আজ করা যাচ্ছিল যে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে এই দূরত্বটা আরো ক্লিয়ার হলো আর স্পষ্ট ভাবে বোঝা গেল এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে যেটি কেন্দ্র করে ওই एनसीবি নেতা হান্নান মাসুদ বলেছে যে জামাত এরshaders মতোই। এরা রাতে বলল জুলাই সনদে স্বাক্ষর করব না সকালেও সম্ভবত বলনু স্বাক্ষর করব না আর দুপুরেও লাগিয়ে স্বাক্ষর করে এসেছে তো এদের কথার তো কোনো ভেলু নেই এরা সকালে এক কথা বলে রাতে গিয়ে আর এক কথা বলে যাচ্ছে সূত্রটা যদি এই শামান্তা শারমিনের বক্তব্যটা একটু বিস্তারিত দেখার আমরা চেষ্টা করি তিনি তো বললেন যে জামাত আর আওয়ামী লীগ একই জিনিস মুদ্রার এপিট ও তিনি আরও বেশ কিছু গুরুতর এবং বিস্ফোরক মন্তব্য জামাত সম্পর্কে করেছেন জামাতের বিরুদ্ধে করেছেন। তিনি বলেছেন যে জামাত গণমানুষের কোন তল না জামাত গণতন্ত্রের জন্য ভালো না সামন্ত শামিন আরও বলেছেন পূর্বে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য জামাতকে ব্যবহার করেছিল আর সামনের নির্বাচনে জামাত ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগকে ব্যবহার করছে জামাত যদি কোনোভাবে আগামীর আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে তাহলে এই জামাতই আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে পুনর্বাসন করার ব্যবস্থা করে দিবে আওয়ামী লীগ যাতে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারে রাজনীতি করতে পারে সেই পথ ক্লিয়ার করে দিবে জামাত এত এত গুরুতর অভিযোগ যে সমান তাসার বিন বিরুদ্ধে করল দর্শক শ্রোতা আপনাদের কি মনে হয় যে তারা একই দল তারা এই ফোর্স কিছু বিষয়ে মনোমালিন হয়েছে তাই রাগ অভিনাম থেকে বক্তব্যগুলো দিয়েছে প্রাথমিকভাবে তাই মনে হতে পারে বাট আপনি একটু লক্ষ্য করেন তো রাজনীতির মাখে কি হচ্ছে বর্তমানে একটা পয়েন্ট আমি ধরিয়ে দিচ্ছি চট্টগ্রাম এগারো আসনের জন্য জামাতের যে সিলেক্টেড ক্যান্ডিডেট নমিনেশন পেতে যাচ্ছে গ্রীন সিগন্যাল পাওয়া আলম তিনি একটা বক্তব্য রেখেছেন এই বক্তব্যের মধ্য দিয়ে বেশ কিছু পয়েন্ট আমরা পাব এখানে তিনি বলেছেন আওয়ামী লীগ হয়তো এবার বুঝতে পারবে জামাত কখনোই তাদের দুশ্মন ছিল না মানে কি এই বক্তব্যের মানে কি মানে এবার বুঝতে পারবে জামাত কখনোই দুশ্মন ছিল না তাহলে এবার কি করতেছে জামাত আওয়ামী লীগের সাথে মানে দুশ্মন ছিল না তারা কি দোস্ত ছিল বন্ধু ছিল এবং তারা দোস্ত এবং বন্ধু তাদের মধ্যে গলায় গলায় পীড়িত আর সেটা আওয়ামী লীগ এতদিন বুঝতে পারেনি কিন্তু এবছর বুঝবে তার মানে এবছর জামাত আওয়ামী লীগকে কি দিচ্ছে মানে কিছু দিতে যাচ্ছে তো নাকি দর্শক শ্রোতা কয়েকদিন আগে আমি একটা আলোচনায় বলেছিলাম যে আগামীর নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে সেটার টার্ম কার্ড আওয়ামী লীগের ভোট ব্যাংক এই আওয়ামী লীগের ভোট ব্যাংকটা বিভিন্ন শর্ত সাপেক্ষে নিজেদের মধ্যে গোপন লিয়াজু করে যেই দল নিতে পারবে তারাই আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে তো আমি ওই আলোচনার মধ্যে দেখিয়েছিলাম যে এখানে এই আওয়ামী লীগের ভোট ব্যাংক নেওয়ার দৌড়ে যাওয়াত তো থাকবেই পাশাপাশি বিএনপিও থাকবে বাট এখন যা মনে হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক দলগুলোর মধ্যে তাদের বক্তব্য এগুলো বিশ্লেষণ করলে মনে হচ্ছে যে বিএনপি এই দৌড়ে মনে হয় অনেকটা পিছিয়ে গেছে এবং জামাত এগিয়ে গেছে আওয়ামী লীগের ভোট ব্যাংক নেওয়ার জন্য জামাত মনে হয় সর্বোচ্চ চেষ্টাটা করে যাচ্ছে এবং তারা মনে হয় কাছাকাছিও চলে গেছে না হয় জামাতের একজন নমিনেশন প্রাপ্ত নেতা বলতে পারে না যে আওয়ামী লীগ এবার বুঝবে আমরা তাদের দুশ্মন ছিলাম না আমরা তাদের দোস্ত ছিলাম আমরা তাদের বন্ধু ছিলাম তো এই বক্তব্য দ্বারা অনেকটাই ক্লিয়ার হয়ে যায় যে এনসিপির নেতারা কেন আসলে জামাতের বিরুদ্ধে এই ধরনের গুরুতর এবং বিস্ফোরক মন্তব্যগুলো করে যাচ্ছে কেন তারা বলছে যে জামাত একটা মাফিয়া শক্তি কেন বলছে জামাত আর এরশাদের মধ্যে কোনো পার্থক্য নেই কেন বলছে জামাত এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই এরা মুদ্রার এপিট এবং পপিট এবার মনে হয় বিষয়াক তো এই যে এনসিপির নেতাকর্মীরা জামাতের বিরুদ্ধে এত এত বিষৎকার করছে বিষদকার যদি নাও বলি যে অনেক অনেক মন্তব্য করছে বিস্ফোরক মন্তব্য করছে তো এক্ষেত্রে জামাত কি বলল জামাত নর্মালি যে বলা উচিত সেটাই বলেছে যে এটা অসৌজন্যমূলক বা বালখিল্য বক্তব্য আর মিয়া গোলাম পরোয়াস জামাত সেক্রেটারি তিনি একটা হুমকি মনে হয় দিল তিনি বললেন যে জন্ম নিয়েই বাপের সাথে দিতে আইসোলা তো এটা মনে হয় নিজের একটা মানে আধিপত্য বা নিজের রাজনীতির মাঠে বাপ হয়ে উঠেছে সেটার একটা আবাস দিও তো এনসিপি ছোট একটা দল এখানে সবাই তরুণ রাজনীতির মাঠে তারা শিশু হ্যাঁ জামাত বা অন্য যে কোনো দল যারা বড় দল এক কথায় দীর্ঘদিনের প্রতিষ্ঠিত দল তারা এনসিপি কে এটা বলতেই পারে যে তোমরা তো মাত্র শিশু আমাদের সাথে পাল্লা দিতে এসো না বাট আমি এখানে বলতে চাচ্ছি যে জামাত যে এই বাপ বলতেছে জামাত নিজেকে কি রাজনীতির মাঠে বাপ ভাবা শুরু করে দিয়েছে তাহলে আজকে এনসিপি কে বললো আমি তোমার বাপ টুডে ওর টুমোরো বিএনপি কে বলে বসবে না তো যে জামাত রাজনীতির মাঠে তোমাদের বাপ হ্যাঁ এমনটা হতে পারে আওয়ামী লীগের ভোট ব্যাংকটা যদি পুরোপুরি জামাত নিয়ে নিতে পারে সেই লিয়াজু সেই শর্ত যদি তাদের মধ্যে পাকা হয়ে যায় তাহলে বিএনপি কেও সেই চ্যালেঞ্জ দিতে পারে যে আমরা রাজনীতির মাঠে যাওয়া তোমাদের পা তো এই জায়গাটায় বিএনপির জন্য খুবই অ্যালার্মিং বটে আওয়ামী লীগের ভোট ব্যাংক জামাতের দিকে গেলে বিএনপির জন্য যে বিষয়টা খুবই অ্যালার্মিং সেটা সেই অ্যালার্মিং নিউজের মধ্য দিয়েই আমি আজকের আলোচনা শেষ করছি দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন আপনাদের মতামত কমেন্টে জানাবেন ধন্যবাদ সবাইকে